তা আমি আর আমার বাবা, এটা আমার বাবা।
সারা দেশে যখন একের পর এক ছোট সিনেমা হলের পর্দা চিরতরে নেমে যাচ্ছে, তখন বোলপুর শহরের হৃদয়স্থলে এক ছোট্ট সিনেমা হলকে নতুন করে জীবিত করার স্বপ্নে বিভোর হয়েছিলেন বেশ কিছু মানুষ। কিন্তু সেই স্বপ্নে পড়েছে বড় ধাক্কা। জায়গা জবরদখলের অভিযোগে ফের উত্তেজনা ছড়িয়েছে বোলপুরের চিত্রা সিনেমা হলকে ঘিরে। বহু বছর ধরে বোলপুরবাসীর বিনোদনের অন্যতম কেন্দ্র ছিল এই সিনেমা হল। বাংলা ও হিন্দি সিনেমার পাশাপাশি মাঝে মাঝে স্থানীয় সাংস্কৃতিক অনুষ্ঠানেও জমজমাট থাকত এই প্রেক্ষাগৃহ। কিন্তু করোনা মহামারীর ধাক্কায় বন্ধ হয়ে যায় হলের পর্দা। এরপর থেকেই শুরু হয় জমি ও দখল নিয়ে এক দীর্ঘ আইনি লড়াই। যদিও যার বিরুদ্ধে অভিযোগ করছেন তিনি অবশ্য সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। সমস্ত ঘটনার তদন্ত করে দেখছে প্রশাসন।
এখন কি করে
কলকাতা হাইকোর্টে দেখাবো,
BOLPUR NEWS।
হ্যাঁ
কলকাতা হাইকোর্টে। এখানে কি করবো?
বলো। হ্যাঁ তো ঠিকই তো। আরে কোর্টে কেস করে এই যে 1 তারিখে আমাদের ডেট রয়েছে, 1 তারিখে ডেট রয়েছে কোর্টে। হ্যাঁ, উনি কোর্টের অর্ডার অমান্য করে চলে এলেন। হ্যাঁ।
আমি এই হলটা লিজে নিয়েছি। ওনারা আগে একজনকে লিজ দিয়েছিল, লিজের পরে আমরা এটা ওনার কাছ থেকে আমরা সেই অনিমা সিংহ রায়, উনি হচ্ছেন মালিক, অরিজিনাল মালিক। তা আমাদেরকে বৈধ ছাড়পত্র 2028 অবধি থাকা সত্ত্বেও আমরা ওনার সাথে একটা নেগোসিয়েশন করি যে আমরা ফ্রেশ একটা এগ্রিমেন্ট বানাবো। ওই এগ্রিমেন্টের বলে আমি আবার নতুন করে মিউনিসিপ্যালিটিতে অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করতে করতে পেতে পেতে এটা টাইম লেগে গেছে। Time in the mean time Covid এসে গেছে। কোভিডের জন্য আমরা এখানে আসতে পারিনি। আমি 44টা সিনেমা হল বানাচ্ছি সারা ওয়েস্ট বেঙ্গলে, 44 সিনেমা হল। ইন্ডাস্ট্রি বাঁচাবার জন্য লড়াই করছি। আমি এখানে এসেছি, কিন্তু আমাকে <clears throat> ওইখানে বলেছে আপনি সিনেমা বাড়িয়ে যান, কারণ ইন্ডাস্ট্রির অবস্থা খুব খারাপ। আমি সিনেমা হল বাড়িয়ে যাচ্ছি, এটা আমার খুব ইমার্জেন্সি, এই সিনেমা হলটা করলে আমার পক্ষে সুবিধা হবে, এই জন্যই এসেছি। আমি তিনবার এসেছি, কিন্তু উনি জবরদস্তি এটা খুলে আমার তালা ভেঙে উনি এটা অ্যাকোয়ার করে জায়গাটা দখল করেন। ইন the meantime এই ভগৎ সিংয়ের ভগৎ বলে যে ভদ্রলোক আছে, যিনি উনি ফোন করতেন, উনি আর ওনার ছেলে এটা দখল করেন।
কে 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 তালা ভেঙেছেন?
আমরা মোহন ভগত, তো ওনারা 3-4 বার আমরা অ্যাটেম্প করেছি এটা ঢোকার জন্য। আসলে দেখি খ্যাক খ্যাক করে ওঠে, এটা করা যাবে না, আপনারা কে এখান থেকে বের করে দেয়। আমরা আবার দোস্ত মতো আমরা চলে যাই, ছবি টবি তুলে আমরা চলে যাই। এখন উনি যেহেতু এই জায়গাটা অ্যাকোয়ার করেছে, আইনত উনিই কেস করবেন, কারণ এখনও আমরা রেজিস্ট্রি হয়নি, আমরা রেজিস্ট্রি করিনি, কিন্তু আমার সাথে এগ্রিমেন্ট হয়ে আছে। আমি এক বছর সিনেমা চালানোর পর ওই যে ঘটনাটা বললাম, যে এক বছরের পর আমি <clears throat> উনি সই করে মিউনিসিপ্যালিটি জমা দিয়েছেন।
জমা দেওয়ার পর এটা পাস হতে টাইম লাগবে, পাস হয়েছে তারপর আমরা কাজ স্টার্ট করব। কিন্তু আমি টাকার অভাবে আমরা করতে পারিনি। আমার অন্যান্য জায়গায় আরও যেগুলো নিয়েছিলাম এইগুলো বাঁচাতে চাইছিলাম, ওইগুলো বাঁচিয়ে এখন চাইছে এই সিনেমাটা খুলুক, আমরা খুলব। এবং এটা যদি খুলি আমার মনে হয় না এটা আইনক্সের মতো হবে। আমরা যে সিনেমা হল বানাই আমাদের সিনেমা হল আইনক্সের মতো হবে এবং এখানকার যে বোলপুরের বাসিন্দারা খুব মানে অ্যাপ্রিসিয়েট করবে এই সিনেমা হল। তো এটাকে আমরা দুটো সিনেমা হল বানাবো, আমাদের টার্গেট ছিল। ইন the mean time যে উনি যে রনি বলে একটা লোক আছে, উনি একটা রেস্টুরেন্ট চালাতেন, ওই জায়গাটা চালাতেন। ও একটা চিটিংবাজ, একটা সত্যিকারের চিটিংবাজ, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ও সবার কাছ থেকে টাকা নিয়েছে, নিয়ে এখানে এলাকার লোক থেকেও টাকা পয়সা নিয়েছে। উনি এখানে বসে উনি ওই যে মালিক বলে ডিক্লেয়ার করছে, ও মালিকও নয়, কেউ নয়, ও আরেকজনের প্রতিনিধি করে এসেছিলো। তো ওই ওনাকে দিয়ে বোধহয় ম্যানেজ ট্যানেজ করে এই জায়গাটা অকুপাই করে নিয়েছে। এই পজিশন হয়ে আছে। আজকে আমরা এসেছি যে সিনেমা হলটা আপনি খুলুন, আর আমার বুকিংয়ের যে কাউন্টারটা এটা শুধু উনি দখল করে নিয়েছে। আমরা পুলিশেও গেছি, পুলিশ বলছে আপনার <clears throat> যেহেতু আপনার কাছে চাবি আছে, আপনি যান, দেখি আপনাকে কে বাধা দেয়। যখন বাধা দেবে তখন আমাকে ডাকবেন, যতক্ষণ না বাধা পাচ্ছেন আপনার কাছে চাবি আছে, বৈধ চাবি আছে, আপনি খুলতে যান। ওই পুলিশের কথাতেই আমরা এসেছি আজকে।
বাধাপ্রাপ্ত হলেন?
উনি তো বাধা দিচ্ছেন, বারবার করে বাধা দিচ্ছে। উনি বলছেন কোর্ট দেখাচ্ছে, কোর্ট দেখাচ্ছে তো এই জায়গাটার জন্য, সিনেমা হলটা নিয়ে নয়। উনি বলছেন এন্টায়ার জায়গাটা নিয়ে কেস চলছে।
তা আপনারা তো কোভিড টাইমে বন্ধ ছিল, তালা ছিল, তালা বন্ধ ছিল, তো এসে মানে তারা খুললো কি করে?
ভেঙে ঢুকে গেছে। এই তো আমার কাছে চাবি, দেখলেন তো আমার সামনে আমরা খুললাম, চাবি আমার কাছে, এই গেটের চাবি আমার কাছে আছে, এই দেখুন খুলেছি, এই চাবি আমার কাছে আছে, এই চাবি সামনের চাবি ছিল আমার কাছে।
যেহেতু বিচারাধীন রয়েছে বিষয়টি, আপনি কি কোর্টকে জানাবেন?
বিচারের দিন তো উনি কেস করেছেন, ওনার ল্যান্ডলর্ড হিসাবে উনি কেস করেছেন, আমার সিনেমার সাথে এটার কোনো সম্পর্ক নেই।
আপনি সিনেমা কবে থেকে শুরু করতে চাইছেন?
আমি আজকে বলে কালকে থেকে শুরু করবো বানাতে আরম্ভ।
আপনার নাম?
আমার নাম Ratan Shah, SSR cinemas private limited, আমি চেয়ারম্যান আর ম্যানেজিং ডাইরেক্টর। আমি 44 cinema in West Bengal আমি চালাচ্ছি।
বিরুদ্ধে কেন দখলের একটা অভিযোগ তোলা?
না, দখলের অভিযোগটা এটা সম্পূর্ণ মিথ্যা। কারণ যদি কোনো অভিযোগ কোথাও থাকে, আমি আর আপনি যদি সেই অভিযোগটা না মানি, সেটা কি হয়? সেটা ন্যায়পালিকার কাছে চলে যায়, মানে কোর্টের কাছে। ইনি একটা কোর্টে একটা কেস করে দিলেন, একটা না দু তিনটেই কেস করে দিলেন, এবং দু তিনটে কেসে হিয়ারিংয়ে হলো, একটাতে অলরেডি আমরা ডিগ্রিও পেয়ে গেছি। উনি যে কেস করেছেন তাতে অলরেডি একটাতে আমরা ডিগ্রি পেয়ে গেছি। আমাদের কাছে যদি বৈধ কাগজপত্র যদি না থাকবে, আমি কিভাবে কোর্ট আমাকে তাহলে এখানে রাখবে? তাহলে কোর্ট তো ওনাদেরকেও বলবে যে আপনি তাহলে কোর্টে আজকে জিতে গেলেন, আপনাদের তাহলে জায়গা খালি করার ব্যবস্থা করবো, আমাদের কাছে নোটিশ চলে আসবে। এরকম কি কোনো নোটিশ কোর্ট থেকে এসছে আমাদের কাছে বা ওনার কাছে? উনি আপনার একটা কাগজ দেখাতে পারবেন যে হ্যাঁ ওনার কাছে একটা বৈধ নোটিশ আছে? যে আমি তো কিছু চাইনি, আমি তো এখানে যেমন আছি তেমনই আছি।
মানে এই যে জায়গাটা, এটা আপনার?
উনি যেটা বলছেন একটা কথা যে গেটটা ভাঙা, মানে গেটটা তালা ভেঙে ঢুকেছে, উনি একটা জিনিস উনি তো জানেন না, অ্যাকচুয়ালি প্রপার্টি তো ওনার স্বামীর ছিল, উনি তো জানেন না যে এই যে এখান থেকে যে বিল্ডিংটা, এখান থেকে প্রায় 15টা দোকান, 15টা দোকানই আমাদের, প্লাস এই ভেতরে 3খানা দোকান ছিল, ভেতরে 3খানা দোকানও আমাদের, সেটা উনিও খুব ভালো করে জানেন। ওনার তো এই যে গেটের যে চাবি, এটা কমন চাবি ছিল, একটা ওনাদের কাছে থাকতো, একটা আমাদের কাছে থাকতো, তো অতএব গেটের তালা ভাঙার কিছু নেই। আর যদি তালা ভাঙার যদি গল্প আমাদের থাকতো বা সেরকম ইন্টারেস্ট যদি আমাদের কারোর থাকতো, তাহলে আজকে উনি বলছেন যে আমি নিজে চাবি আনলাম, দেখুন আমার চাবি দিয়ে কিন্তু গেট খুলে গেল, তাহলে চাবিটা আমার কাছে, তাহলে আমি মালিক, তাহলে সেই ইন্টেনশন যদি থাকতো তাহলে তো আমি কবে তালা ভেঙে আমি নিজের তালা লাগিয়ে দিতাম। তাহলে ওনার তো নিজের তালায় চাবিটা মানে নিজের চাবিতে তালাটা খুলতে পারতো না। আমার তো ইন্টেনশন সেটা নেই, আমার ইন্টেনশন হচ্ছে এই গোটা দাগ নম্বরের উপর যে এই যে দাগ নম্বরটা যেটা রয়েছে, কিনা গোটা এন্টার দাগ নম্বরের উপর উনি কেসটা করে দিয়েছে। উনি কিন্তু পার্টিকুলার কোনো ম্যাপ নিয়ে কেস করেননি যে আমার এইটুকু অংশের ওপর কিন্তু আমি কেস করলাম কি এইটুকু অংশের ওপর কেস করলাম। উকিল বা মাননীয় আদালত কিন্তু এই জিনিসটা বলেছে যে আপনাদের কেসটা তো গোটা এন্টায়ার জায়গাটার উপর করেছেন, কারণ দাগ নম্বরের উপর করেছেন। উনি কিন্তু পার্টিকুলার কোথাও কোনো ম্যাপ শো করেননি, কিছুই করেননি। ইভেন বেকারণে মানে ওনার যে পার্টনার ছিল, যেটা উনি আমাদেরকে রেজিস্ট্রিকৃতভাবে লিখে দিয়ে চলে গেছে যে কোর্টে অলরেডি সেটা সাবমিট অলরেডি আমার করা আছে, তাহলে তারপরে এই ঝামেলা ঝঞ্ঝটগুলো করার তো কোনো মানে হয় না। আর যদি কোনো কেস যদি কোর্টে চলে, স্যার ফয়সলা না আসা পর্যন্ত উনি তো আর তখন আর খোলা বেড়া কিছু করতে পারেন না। আমিও করি না, আমরাও কেউ করি না, কারণ আমাদের যেটা দরকার নেই আমরা সেটা আজকে তো করবো না।
তাহলে বলতে চাইছেন এই জায়গাটা আপনার নিজস্ব?
হ্যাঁ, এই জায়গা আমাদের নিজস্ব, এই জায়গা আমাদের নিজস্ব, আমরা নিজস্ব জায়গার উপরেই আছি। আজকে যদি নিজস্ব জায়গার উপর না থাকতাম তাহলে আজকে আমাদেরকে এখানে দাঁড়ানোর জায়গা কি ন্যায়পালিকা দিত?
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর ভকত। অ্যাকচুয়ালি গোটা।